রমাজানে বরকত দান করো বলে নাই। রমাজানের ব্যাপারে নবী বলেন, অবাল্লিগনা রমাজান, আমাকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। কারণ ওখানের বিস্তারিত রহমত আর বরকত অল্প না, ওখানে সীমাহীন। অতএব ওখানে ঢুকাইয়া দাও, যা করার করে ফেলবো। হায়াত যদি কম থাকে বাড়াও, মরণটা যদি হয়তো রমাজানে হয়, কারণ রমাজানে জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ, ইবলিসের আটকায় রাখছে। রমাজান এমন দামি এক মাস, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বান্দার আমল নামায় সওয়াব আর সওয়াব। রোজাদার খালি ঘুমায় থাকবে, তারপর নেক আমল লেখা শুরু হবে, শেষ হবে না। রোজাদার খানা খাবে, ইবাদত, সওয়াব আর সওয়াব। রোজাদার কিছু পরে না, শুধু ঘুমাইয়া থাকবে, তাতেও পুরস্কার। দুনিয়াতে যত আমল, সব আমলের পুরস্কার আল্লাহ মাধ্যমে দিয়েছেন, আর রোজার পুরস্কারের কোনো মাধ্যম নাই। আল্লাহ বলেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ওয়া ফি রাওয়ায়াতিন as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, জানাইয়া দেন, যারা রোজা রাখবে, রোজার পুরস্কারের কোনো মাধ্যম নাই, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দিব। আর এক ব্যাখ্যা হলো, রোজাদারকে বলে দেন, হে নবী, রোজাদারকে বলে দেন, হে রোজাদার, আমি আল্লাহ তোমার, আর তুমি রোজাদার, আমি আল্লাহ। তুমি রোজাদার, আমি আল্লাহ। অর্থাৎ রোজাদার তোমার আর কেউ নাই, আমি তোমার হয়ে গেলাম, তুমি আমার হয়ে গেলে। তাহলে আল্লাহ যদি আমার হয়, আর কোনো টেনশন আছে? কথা বলেন। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ তাআলা বলেন, আমার ভয় অন্তরে জমা করিয়া জীবনকে গুনাহ থেকে বাঁচাইও রে মুমিন, পরকালের জন্য সম্বল সঞ্চয় করো নেক আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতুল ফিরদাউস বড় দামি এক জান্নাত। এই জান্নাতটা যদি পেতে চাও তাহলে তোমার পুঁজি লাগবে দুইটা, ঈমান আর নেক আমল। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি।
ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। এই বেশি বুজুর্গগিরি দেখাইয়েন না, খবরদার। আমরা কি বেনামাজি? আমগো থেকে আপনারা খুব বড় বুজুর্গ হয়ে গেছেন না? আমরা নামাজ পড়ি না? ও ভাই কথা বলেন, পড়ি না? এত হালকা মনে করেন কেন? মাগরিবের নামাজ কখন হবে, কোন সময় পড়া যাবে, আমাকে থেকে আপনি বেশি জানেন, তো এলোমেলো করেন কেন? কি সমস্যা কি? মাসালা বেশি জানেন না, বুজুর্গ হয়ে গেছেন তাড়াতাড়ি। মাগরিবের নামাজ ক্যালেন্ডারে ওয়াক্ত দেওয়া আছে। উত্তম হলো দ্রুত আজান দিয়া দ্রুত নামাজ পড়া, সেটাও কাল ভাগ করা আছে, শীতের কালে আবার গরমকালে একটু ব্যবধান আছে, কিন্তু মাগরিব পড়ার ওয়াক্ত আছে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। সাধারণ মানুষ মনে করে আজান দিলেই পড়ো, নাইলে নামাজ হবে না। 1.5 ঘন্টার উপরে ওয়াক্ত আছে। মোবাইলে নামাজের সময়সূচি বের করে দেখেন এশার ওয়াক্ত শুরু হয় কখন, সব লেখা আছে। আমি 5 মিনিট বয়ান কম করলে আমার শান্তি শরীরের জন্য, বাকি আপনারা কষ্ট করে বসছেন এই জন্য না আমি আপনাদেরকে কষ্ট হলেও কিছু আসছি যেহেতু শুনায় যায়। এত বুজুর্গ হইলে বয়ান করবো কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, পরকাল জীবনের জন্য কি অর্জন করেছো হিসাব মিলাও। ওরে যারা দুনিয়ার পেছনে ঘুরে ঘুরে আখিরাতকে ভুলছো, যারা দুনিয়া দুনিয়া জিকির করে ওরা দুই জিনিস চায়। কয় জিনিস? আখিরাতের চিন্তা বাদ দিয়া যারা শুধু দুনিয়া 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 জপে, এদের টার্গেট দুইটা, এক হলো শান্তি আর এক হলো সম্মান। কিন্তু আল্লাহর কসম, একটা দুনিয়াদারেও সম্মানেও নাই, শান্তিতেও নাই। আপনি উপরে দিয়া দেখেন প্রিন্স প্রিন্স ভাব, ভিতরে জইলা পুরার কলিজা নাই, কারণ মাইয়ার জ্বালা, ছেলের জ্বালা, বউয়ের জ্বালা। এবার আছে উপরের জ্বালা, সম্পদের উপরে মামলা, এর উপরে হামলা। মারার জন্য নতুন দুশ্মন ভাড়া করা লাগবে না, জাগো টাকা খাওয়াইয়া পালে এরাই এরে মারবে।
আমি কি বানায় বলতেছি এগুলো? এই ফ্যাশন নাই দুনিয়ায়? বন্ধুকে বন্ধু মারে, আলাদা শত্রু লাগে না। হ্যাঁ যুবক, কার পেছনে ঘুরে নামাজ ছেড়েছ? কার পেছনে ঘুরে দাড়ি কেটেছ? যার পেছনে ঘুরো সে তোমার স্বার্থপর। এক প্লেটে খাও, মনে রাখিও, ওই স্বার্থপরের আঘাত যদি একটু লাগে স্বার্থে, কল্লা কেটে ফেলবে, শুধু দল থেকে নাম কাটবে না। এটা সোনার বাংলার রাজনীতি। দল থেকে নাম কাটে না, কি কাটে? তোরে মারার জন্য আলাদা শত্রু লাগবে না, তোর বন্ধুই যথেষ্ট। যেদিন ভাগে কম পড়বে, গোপন মিটিং করে বলবে ওকে মাইনাস কর। কেন ভাগে কম? এগুলি চলে না, চলে না। আমি বানায় বলতেছি, এই জন্য কালকেও বলছি, এ জমিনে তোমার কলিজার আপন একমাত্র নিঃস্বার্থ আপন ওলামায়ে কেরাম ছাড়া কেউ নাই, সব স্বার্থপর। একমাত্র নিঃস্বার্থ ওলামায়ে কেরাম এ জাতির বন্ধু। আচ্ছা, আমাকে এক মিনিটে একটা জবাব দাও, সরকারি চাকরি যারা করে বা বেসরকারি করে, ডিউটি কয় ঘন্টা? যারা জানেন বলেন। সর্বনিম্ন বেতন কত? নিম্নে বেতন কত? 20,000? হ্যাঁ, 12,000। ওই 12,000। 8 ঘন্টা ডিউটি 12,000, 15,000, 20,000 বেতন। টেবিলের তলে ওর মা আর খালুরা কত মুক্তা থুইয়া যায়, উনি তো খাবেই। কথা বলেন না কেন? এবার বলো, মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা? বলো, বেতন কত? এর থেকে আর জুলুম এই জমিনে কি হতে পারে? রিমান্ডে রাখে ইমাম রে, কেন? শিয়ালের হাতে মুরগি। কারাতে মুরগি? শিয়ালের কয় মুরগি দিলাম আমানত, 3 দিন পরে নিমু। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, এক সেকেন্ড তো না, ওটা ফ্যাটের ভিতরে কিমা হয়, আমানত আছে। শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হবে, হারামখোর দুনিয়াদারের হাতে ধর্মের চাবি দিলে তাই হবে। দিছে কে? জিবরাইল। কারা দিছে? হ্যাঁ, আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগের রাত্রে টাকা খাইছো পায়খানার নামে, তাতে লজ্জা লাগে নাই? বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইয়া হালাল সাবান দিয়া কুলি করলে গন্ধ থাকতো না। আর এই ভোটের আগের রাত্রে যারা টাকা খায়, এগো গন্ধ জাহান্নামের আগুন ছাড়া যাবে না। আল্লাহ হেদায়াত দান করুন। চেয়ারম্যানরে গালি দাও কেন? জনগণ হারামখোর হলে নেতাও হারামখোর হবে, লিখে রাখো কথাগুলো। জনগণ সুদখোর হলে নেতাও সুদখোর হবে। চেয়ারম্যান আগে হারাম খাইছে না জনগণ খাইছে? জনগণ জনমের মতো খাইয়া চেয়ারম্যানরে শিখাইছে, আমগো চেয়ারে বইলে তুইও আমগোটা খাবি।
এই জন্য বললাম, জনগণ যদি হারামখোর হয়, দায়িত্বশীলরাও হারামখোর হবে। আমালুকুম উম্মালুকুম। আল্লাহ হেদায়েত দান করেন। তো চেয়ারম্যানরে গালি দাও কেন? এই দেশের কপাল ফুটছে জনগণ তোমার কারণে। কাকে গালি দাও? নিজেরে গালি দাও, আর কেউকে দিও না। তাহলে 8 ঘন্টা ডিউটি করে 20,000 বেতন, 15,000 বেতন, আর পুরা 24 ঘন্টা ডিউটি করে ইমাম, বেতন 5,000। সভাপতি দেন কত? কয় 100। বাকি কত? কয় 6 মাস। সেক্রেটারি 50। রিক্সাওয়ালা ইমাম সাহেব একক না থাকলে ধমক। কে তুমি? বলে আমি রিক্সা চালাই। তুমি ধমক দাও কেন? তা আমি মাসে 5 টাকা বেতন নেই। এরকম বেয়াদব আছে না নাই? আল্লাহ বিবেক দিছে মানুষকে, কোনো পশুকে দেয় না। একটু চিন্তা করেন তো, 8 ঘন্টা ডিউটির উপায় কি? আর 24 ঘন্টা ডিউটি করে কি রিমান্ডে রাখা হয়? এরপরে ইমাম সাহেব কোনোদিন কারো বিরুদ্ধে বয়ান করছে, বদদোয়া করছে? মোনাজাতটা দিলেই খালি দোয়া, আয় আল্লাহ এলাকায় শান্তি দান করো, ব্যবসায় বরকত দাও, কবর আলাদের মাফ করে দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও। এই জন্যই বলেছি, স্বার্থ ছাড়া তোমার আপন বন্ধু হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম কলিজা দিয়া দোয়া করে, বিনিময়ে কিছুই চায় না রে যুবক। অতএব তুমি এখনো সময় আছে, নবীর আদর্শের জীবনটায় নিজেকে তৈরি করো। কয়দিন আর বাঁচবারে বাবা? ইদানিংকালে যত মরণের খবর দেখি, অধিকাংশ যুবকেরা মরে বেশি এবং সুস্থ মানুষ, অসুস্থরা কম মরে। সুস্থ মানুষ হঠাৎ নাই, কেউ হঠাৎ নাই কেন? রোগ আছে? রোগ নাই তো হঠাৎ মরলো কেন? নতুন এক রোগ আসছে জমিনে, হঠাৎ রোগ। হঠাৎ রোগের নাম কি? স্ট্রোক। আরো সারা রাত মোবাইলে জিনা কর, সারা রাত চোখের জিনা, হাতের জিনা, কানের জিনা, অন্তরের জিনা, সারাটা রাত মোবাইল দিয়া কবিরা গুনাহ দেখছো, চেহারার মধ্যে নূর নাই, কিডনি দুর্বল, হাড় দুর্বল, মেধা দুর্বল, চোখের পাওয়ার দুর্বল, কানের পাওয়ার দুর্বল। আমি হুজুর হইয়া বলি, তুমি মানতে চাও না। আজকে বাসায় যেয়ে গুগলে লেখবা, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা লিখে রাখছে। আমার দুঃখ লাগে, বাঁচতে চাও অনেক দিন, কিন্তু মেশিন লইয়া ঘুরো, তাড়াতাড়ি মরার মেশিন। এই তাড়াতাড়ি মরার এক মেশিন মোবাইল, আর এক মেশিন যুবকের জন্য বাইক।
বাঁচতে চায় বেশি, এমন বোকা আর আহমক, বাঁচতে চায় অনেকদিন, কিন্তু যেই মেশিন লইয়া ঘুরে এটি কি দ্রুত মরার মেশিন। মোবাইলে তোরে দ্রুত পঙ্গু বানায় ফেলবে, চোখের পাওয়ার থাকবে না, কানলেও কাজ হবে না, অল্প দিনে তোর পাওয়ার শেষ। না যৌবন, না জীবন, না লেখাপড়া, না চরিত্র, সব শেষ। কিডনি দুর্বল, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চোখ দুর্বল। স্টপ করবি না করবি কি? আর বাইকে উঠলেই তো শরীর থেকে খালি আগুন বাইর হয়, কোনো শীত নাই দেশে। চাদর মাদর ফালায় দেয়, কোনো শীত নাই, গরম। আর পেছনে যদি বিপরীত কোনো পার্স থাকে তো আরো গরম। গিয়াই রোডের সাথে এক জায়গায় মইরা হুন্ডা এক পার্শ্বে আর ও আর এক পার্শ্বে পড়ে রয়েছে। আমি বানায় বলতেছি, তাহলে একটা অনুরোধ করে যাই নীলফামারীর মুসলমানেরা, বাসায় যখন বাড়াবি, যুবকদেরকে বলছি বের হবি, মা বাবার থেকে চির বিদায় নিয়ে বের হইস, কারণ তোকে আর হায়াতের গ্যারান্টি নাই। কোন হুজুর্গ দোয়ায় কাম হইতো না, সারা রাত যে আকাম করো মোবাইলে, কোনো দোয়া কামে লাগতো না তো তোদের জন্য। এজন্য মা বাবার থেকে বিদায় যদি না নিতে পারো, এজন্য বের হওয়ার সময় বিদায় নিয়ে যাবে, মা আর ফিরে আসতে নাও পারো। কারণ মরণ মেশিন দুইটা লইছি, এক বাইক আর একটা কি মোবাইল। মর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার আল্লাহকে ভয় করিও আর গুনাহ থেকে নিজেকে বাঁচাইও। ও আমার কলিজার যুবক, এতক্ষণ যে আমি আপনাদের সামনে বয়ান করলাম, একবারও কিন্তু বলি নাই আমার মতো পাঁচকল্লি টুপি লাগাও, একবারও বলি না আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি কওমি মাদ্রাসায় যাও, স্কুল কলেজ বন্ধ করে দাও। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তুমি তাবলীগে যাও। আমি পীর সাহেবদের মুরিদ, একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও। ভালো করে খেয়াল করো, তাহলে আমি কি বলার জন্য আসছি জানোনি? ও আমার যুবক, আমি তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য আসছি। জানি না বাংলাদেশে আর কোনো বক্তা তোমাকে এভাবে সাপোর্ট দিবে কিনা, বরং আমি দেওয়াতে অনেকে আমাকে বাধা দেয়, হাফিজ ভাই এত সাপোর্ট দিও না। কেমন সাপোর্ট দিই জানো? আমি বলি, এই যুবকেরা জীবনে স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না। কোন বক্তায় কইব ইয়া আমারে কয় এত কইেন না। আমি বলি যুবক স্কুলে পড়িস, কলেজে পড়, ছাড়িস না, অনুরোধ।
মাদ্রাসায় যাওয়ার কোনো দরকার নাই, নিয়ত করলে পাল্টায় ফেল। কারণ আমাদের মাদ্রাসায় ছাত্রের অভাব নাই, শিক্ষকের অভাব নাই, দেশে মাওলানার অভাব নাই, হুজুরের অভাব নাই। আমার দেশে আদর্শবান ডাক্তারের বড় অভাব, আমার দেশে আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান এসপিডিসির অভাব। আর যদি আমার দেশের সব ওসি ডিসি এসপি আদর্শবান হইত, নামাজি হইত, এই জমিনে কোরআনের বয়ান করতে কোনো অনুমতি লাগতো না। এই থাম, এত ভেজালের পরে এখনো বলে কোন কুলাঙ্গারেরা কয় ওয়াজ হবে না। আমি ঢাকায় ঘোষণা দিছি, যারা কোরআনের মাহফিলে বাধা দিব ওদের নাম লিস্টিটা আমার দ্বারে ভাড়া। এই জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন করতে হবে জমিনে। ভাইয়ারা আমার, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও। যুবকেরা খেয়াল আছে তো? এবার আমি কি বুঝাইতে চাই, এই এক দাবি আমার, ছোট্ট একটা দাবি। আমি তোমাকে হুজুর হইতে বলি নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, তবে দাবি একটা, বেয়াদব হইও না। বাস, আমার ওয়াজ এখানে শেষ। দাবি কি? বেয়াদব হইও না। এখন বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? অল্প টাইম তার ব্যাখ্যা শুরু। যেই বেয়াদবিতে তুই মরার আগে বিছনায় পড়ে যাবি, সেই বেয়াদবি করবি না, এটা অনুরোধ। সেই বেয়াদবি তিন জায়গায় বেয়াদবি করলেই মরার আগে মরে যাবি, মানে রুহু থাকবে, দেহ থাকবে না। এক নাম্বার জায়গা মা বাবা। অনুরোধ, মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবন ধ্বংস। দ্বিতীয় জায়গা হলো শিক্ষক ও ছাত্র, তুমি কখনো শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন নাম্বার ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। যদি মা বাবার সাথে খারাপ আচরণ করো, মা বাবা কষ্ট পায় যদি বলে আহ, এটা একটা আগুন, এই আগুনটা তোর কপালে লাগলেই তুই শেষ। শিক্ষক যদি কষ্ট পায় বলে আহ, আগুন লাগলেই তোর লেখাপড়া শেষ। আলেম যদি কষ্ট পেয়ে চোখের পানি ছেড়ে বলে আহ, লাগলেই তোর জিন্দেগি বরবাদ, চাক্কার তলে মাথা ঢুকে যাবে, টের পাবি না। অতএব অনুরোধ করে বলছি রে যুবক, আদর্শবান ডাক্তার হইও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান প্রফেসর হও।